ইঙ্গিত উনি দিয়েছিলেন এবারের পনেরোই আগস্টে ওনার যে ভাষণ লাল থেকে এবং সেটাই আমরা দেখলাম কালকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী ঘোষণা দিলেন এবং এটা খুবই ভালো যে এতগুলো স্ল্যাব রাখার চাইতে জিএসটিতে দুটো স্ল্যাব এখন রেখেছে আরেকটা প্রয়োজনে কয়েকটা বিশেষ বিশেষ জায়গায় রাখবে তো আমাদের জন্য খুবই ভালো যারা জিএসটি দেয় বা সাধারণ মানুষ ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই তো জিএসটি দিতে গিয়ে যেহেতু খুব সিম্পল ওয়েতে জি এসট হয়েছে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিতে চাই মাননীয় আমাদের অর্থমন্ত্রী যে সীতারামনজিকে ধন্যবাদ দিতে চাই যে মানে যেভাবে রিফর্ম করছে একের পর এক রিফর্ম আমাদের ইজ অফ বিজনেস ইজ অফ ডুইং ইজ অফ থিঙ্কিং ইজ অফ এভরিথিং তো সত্যিই মানে আমি এর জন্য এই ভাষায় প্রকাশ করতে পারবো না কতটুকু খুশি ত্রিপুরা আই উড লাইক থ্যাংক আর না অত্যন্ত আনন্দের বিষয় আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি একটা ইঙ্গিত উনি দিয়েছিলেন এবারের পনেরোই আগস্টে ওনার যে ভাষণ লালকেল্লা থেকে এবং সেটাই আমরা দেখলাম কালকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজি ঘোষণা দিলেন এবং এটা খুবই ভালো যে এতগুলো স্ল্যাব রাখার চাইতে জিএসটিতে দুটো স্ল্যাব এখন রেখেছে আরেকটা প্রয়োজনে কয়েকটা বিশেষ বিশেষ জায়গায় রাখবে তো আমাদের জন্য খুবই ভালো যাদা জিএসটি দেয় বা সাধারণ মানুষ ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই তো জি থেকে যেহেতু খুব সিম্পল ওয়েতে জিএসটির ব্যবস্থাটা হয়েছে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিতে চাই মাননীয় আমাদের অর্থমন্ত্রী যে সীতারামনজিকেও ধন্যবাদ দিতে চাই যে মানে যেভাবে রিফর্ম করছে একের পর এক রিফর্ম আমাদের ইজ অফ বিজনেস ইজ অফ ডুইং ইজ অফ থিঙ্কিং ইজ অফ এভরিথিং তো সত্যিই মানে আমি এর জন্য মানে এই ভাষায় প্রকাশ করতে পারবো না কতটুকু খুশি অফ ত্রিপুরা আই উড লাইক অনবিহাবিপুরা বিষয় না অত্যন্ত আনন্দের বিষয় আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি একটা ইঙ্গিত উনি দিয়েছিলেন এবারের পনেরোই আগস্টে ওনার যে ভাষণ লালকেল্লা থেকে এবং সেটাই আমরা দেখলাম কালকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজি ঘোষণা দিলেন এবং এটা খুবই ভালো যে এতগুলো স্ল্যাব রাখার চাইতে জিএসটিতে দুটো স্ল্যাব এখন রেখেছে আর একটা প্রয়োজনে কয়েকটা বিশেষ বিশেষ জায়গায় রাখবে তো আমাদের জন্য খুবই ভালো যারা জিএসটি দেয় বা সাধারণ মানুষ ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই তো জি থেকে যেহেতু খুব সিম্পল ওয়েতে জি ব্যবস্থাটা হয়েছে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিতে চাই মাননীয় আমাদের অর্থমন্ত্রী যে সীতারামনজিকেও ধন্যবাদ দিতে চাই যে মানে যেভাবে রিফর্ম করছে একের পর এক রিফর্ম আমাদের ইজ অফ বিজনেস ইজ অফ ডুইং ইজ অফ থিঙ্কিং ইজ অফ এভরিথিং তো সত্যি মানে আমি এর জন্য মানে এই ভাষায় প্রকাশ করতে পারবো না কতটুকু খুশি অন বিহাফ অফ ত্রিপুরা আই উড লাইক টু থ্যাংক আওয়ার অনারেবল প্রাইম মিনিস্টার আর না আর বিষয় না অত্যন্ত আনন্দের বিষয় আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে একটা ইঙ্গিত উনি দিয়েছিলেন এবারে পনেরোই আগস্টে ওনার যে ভাষণ থেকে এবং সেটাই আমরা দেখলাম কালকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী ঘোষণা দিলেন এবং এটা খুবই ভালো যে এতগুলো স্ল্যাব রাখার চাইতে জি এস দুটো স্ল্যাব এখন রেখেছে আর আরেকটা প্রয়োজনে কয়েকটা বিশেষ বিশেষ জায়গায় রাখবে তো আমাদের জন্য খুবই ভালো যারা জিএসটি দেয় বা সাধারণ মানুষ ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই তো জিএসটি দিতে গিয়ে যেহেতু খুব সিম্পল ওয়েতে জি এসটি হয়েছে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিতে চাই মাননীয় আমাদের অর্থমন্ত্রী যে সীতারামনজিকে ধন্যবাদ দিতে চাই যে মানে যেভাবে রিফর্ম করছে একের পর এক রিফর্ম আমাদের ইজ অফ বিজনেস ইজ অফ ডুইং ইজ অফ থিঙ্কিং ইজ অফ এভরিথিং তো সত্যিই মানে আমি এর জন্য এই ভাষায় প্রকাশ করতে পারবো না কতটুকু খুশি অফ ত্রিপুরা আই উড লাইক অত্যন্ত আনন্দের বিষয় আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি এটা ইঙ্গিত উনি দিয়েছিলেন এবারে পনেরোই আগস্টে ওনার যে ভাষণ লালকেল্লা থেকে এবং সেটাই আমরা দেখলাম কালকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজি ঘোষণা দিলেন এবং এটা খুবই ভালো যে এতগুলো স্ল্যাব টাকার চাইতে তে দুটো স্ল্যাব এখন রেখেছে আর একটা প্রয়োজনে বিশেষ বিশেষ জায়গায় রাখবে তো আমাদের জন্য খুবই ভালো যারা জিএসটি দেয় বা সাধারণ মানুষ ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই তো জি থেকে যেহেতু খুব সিম্পল ওয়েতে জি ব্যবস্থা রা ব্যবস্থাটা হয়েছে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিতে চাই মাননীয় আমাদের অর্থমন্ত্রী যে সীতারামনজিকেও ধন্যবাদ দিতে চাই যে মানে যেভাবে রিফর্ম করছে একের পর এক রিফর্ম আমাদের ইজ অফ বিজনেস ইজ অফ ডুইং ইজ অফ থিঙ্কিং ইজ অফ এভরিথিং তো সত্যি মানে আমি এর জন্য এই ভাষায় প্রকাশ করতে পারবো না কতটুকু খুশি অফ ত্রিপুরা আই উড লাইক অনবিহাবা বিষয় না অত্যন্ত আনন্দের বিষয় আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি একটা ইঙ্গিত উনি দিয়েছিলেন এবারের পনেরোই আগস্টে ওনার যে ভাষণ লালকেল্লা থেকে এবং সেটাই আমরা দেখলাম কালকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজি ঘোষণা দিলেন এবং এটা খুবই ভালো যে এতগুলো স্ল্যাব রাখার চাইতে জিএসটিতে দুটো স্ল্যাব এখন রেখেছে আর একটা প্রয়োজনে কয়েকটা বিশেষ বিশেষ জায়গায় রাখবে তো আমাদের জন্য খুবই ভালো যারা জিএসটি দেয় বা সাধারণ মানুষ ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই তো জি থেকে যেহেতু খুব সিম্পল ওয়েতে জি ব্যবস্থাটা হয়েছে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিতে চাই মাননীয় আমাদের অর্থমন্ত্রী যে সীতারামানজি কো ধন্যবাদ দিতে চাই যে মানে যেভাবে রিফর্ম করছে এক পর এক রিফর্ম আমাদের ইজ অফ বিজনেস ইজ অফ ডুইং ইজ অফ থিঙ্কিং ইজ অফ এভ্রিথিং তো সত্যিই মানে আমি এর জন্য এই ভাষায় প্রকাশ করতে পারবো না কতটুকু খুশি ওয়ান বি অফ ত্রিপুরা আই উড লাইক ফুড থ্যাংক আবার অনার্ভ প্রাইম মিনিস্ট আর না আর বিষয় না অত্যন্ত আনন্দের বিষয় আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে একটা ইঙ্গিত উনি দিয়েছিলেন এবারের পনেরোই আগস্টে ওনার যে ভাষণ লালকেল্লা থেকে এবং সেটাই আমরা দেখলাম কালকে আমাদের মানুষ